শ্রীরামচন্দ্র কৃপালু ভজ মন হরণ ভব ভয় দারুণ।
আমার বাড়িতে এসে আমার মা সন্ধে জ্বালে, আর আমি আজকে পুজো দিতে পারিনি, আর সমস্যা, যাই হোক।
নব কঞ্জলোচন কঞ্জ মুখ কর কঞ্জ পদ কঞ্জারণ। শ্রীরাম শ্রীরাম শ্রীরাম।
কোন দিক থেকে অ্যাঙ্গেল হবে বুঝতে পারছি না।
শ্রী রামচন্দ্র কৃপালু ভজ মন হরণ ভব ভয় দারুণ। নব কঞ্জলোচন কঞ্জ মুখ কর কঞ্জ পদ কঞ্জারণ। শ্রীরাম শ্রীরাম শ্রীরাম। খণ্ডন ভববন্ধন খণ্ডন ভব বন্ধন জগ বন্দন বন্দিত নিরঞ্জন নর রূপ ধর নিরঞ্জন নর রূপ ধর নির্গুণ গুণময় মোচন দূষণ জগ ভূষণ চিদ ঘন
হ্যাঁ, খণ্ডন হবটা করো না তুমি গানটা করতে থাকো মা।
জ্ঞানাঞ্জন
মা খুব সুন্দর গান করে, দেখেছো? বন্ধ করো না তুমি, এখনই আমার ব্লগ খুলে বসলা কেন? বাবা দেখো সারাক্ষণ এই আমার এই ব্লগগুলো বসে বসে দেখবে। আজকে এসছে বাবা মা। মা কি সুন্দর গান করে দেখেছো? আমার আমার মানে মায়ের থেকে আমার এত ভালো গলা গান না শিখে। তুমি গান জানো?
না বাবা,
তুমি গান জানো না? তুমি কি সুন্দর গান করো।
না না, আমি গান বাজাই, আমি ভাই গানের মধ্যে নাই।
না, মা খুব ভালো গান করছে।
আমি একটা গান জানি, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ হরে কৃষ্ণ কৃষ্ণ কৃষ্ণ।
কি বাবা দেখো কিরকম।
বিয়াস বিয়াস কাছে আসো।
যুগল চরণ তারণ ভব
আমি শিখেছি, আমি শিখেছি, কাছে শিখে
যে ভৃত যুগ ঈশ্বর জগ ঈশ্বর যোগ
নিয়ে যাবে তোমার। ওটা হলো তোমার কাছ থেকে শিখেছি। সে মাঝে মাঝে তোমার ফেসবুকে ছবি পাঠাও।
ধন সমাহিত মন,
সমাধ আমার মুখস্থ নেই, ওখানে লেখা আছে।
ধন সমাহিত মন নিরখিতব কৃপা ভঞ্জন দুঃখ গঞ্জন করুণা।
ধন সমাধিত। ফ্যানটা চালিয়ে দেবো মা?